আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বেদেনা খালার সেই পুরাতন ঘর। আজকে আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো। আসলে যে মানুষ সহযোগিতা করলে, ইচ্ছা করলে কি পারে, যে আপনাদেরকে দেখাচ্ছি, এদিকে আসেন। এটাই হচ্ছে সর্বশেষ কাজের আপডেট। এই যে দেখেন বেদেনা খালার ঘরে যে রঙিন টিন সবকিছু সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। এই যে দেখেন কাজ আসলে চলতেছে। যে আজকে কাজের আপডেটটা দেওয়ার জন্য আসছি। এই যে খাইরুল ভাই আছে, মাসুদ ভাই আছে, এই যে ইয়ে ভাই আছে, জালাল ভাই।
শাহজালাল।
তো এই যে আমাদের এই যে প্রিয় মানুষ, এই যে এই যে এই যে এদিকে এদিকে
এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে বাবুল ভাই এই গাজীপুর থেকে চলে আসছে। তো আসলে যে আমাদের মানে কি বলবো, যে খাইরুল ভাই প্রথমে ই করছে, এই ঘরের তাদের এই সমাজের মানুষ আসলে খুব অবহেলিত আর অসহায় জীবনযাপন করছে। আমরা আগের ভিডিও গুলো দেখাইছি অনেক, তো আজকে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাইছি। না আসলে আসলে অনেক অনেক ভালো লাগার মতন একটা জায়গা হয়ে গেছে।
সবাই দাওয়াত দিয়ে দিবা, সবাই আইব, একটু দেখাই দেই।
তো এই যে দেখাইতেছি, এইটা হচ্ছে বেদানা খালার বাথরুম আর হচ্ছে গোসলখানা।
বাথরুম গোসলখানা ভিতরে ভিতরে
একটু মোটরটা ছেড়ে দাও।
এ মোটরের লাইনে দে মুকাশ,
যে আমি এই যে দেখাইতেছি, এই যে এই কাজটা দেখেন, কাজটা,
মোটরের লাইনে দে, মানে ওই দিকে
হ্যাঁ ওদিকে ওদিকে, এই যে দেখেন,
এসে
এই যে যে মানুষ চেষ্টা করলে অনেক কিছু সম্ভব। এই যে কত সুন্দর পানি উঠতেছে, যে আসলে বেড়া দেওয়া হয়ে গেছে।
নতুন মোটরের পানি খাই,
হুম,
এই যে ঘরের ভিতরে এটা গোসলখানা, এটা গোসলখানা,
নতুন মোটরের পানি খাই। দেখি
বাবুল ভাই, এটা হচ্ছে বারিন্দা, মাসুদ ভাই, এটা হচ্ছে বারিন্দা। আর এই যে বেদানা খালার এই যে ঘর, এই যে এটা হচ্ছে তার পুরাতন ঘর।
পুরাতন পুরাতন ঘর।
আসলে পুরাতন ঘরটা সংস্কার করে নতুন করে করা হয়েছে। আর এই যে আমি দেখাইতেছি যে টিনগুলো আমি চেষ্টা করছি, এই যে পরামর্শ করে, এই যে মাসুদ ভাই আছে, খাইরুল ভাই আছে, যে আসলে আপডেট কিছু দেওয়ার জন্য।
হ্যাঁ ভালো আছে। একটা কাজে আছে, একটা বেতন আছে না, তার
আর এইটা হচ্ছে ঘর।
সহযোগিতা
এই যে দেখেন যে আসলে মানে আমি কি বলবো, আজকে আসে এটা সত্যিকার অনেক অনেক ভালো লাগছে।
হ্যাঁ
খালা কই?
হ্যাঁ আম্মু গেলি কোন দিকে আইছো
আইতেছে। আচ্ছা, এই যে দেখাইতেছি, ওই
তোমরা শিবার।
খালা এই যে আইছে আইছে আয়ো আও আও ভাই করো, ডাকতাছি কোন সময়তে কাপড়টা একটু
এদিকে আসেন। এই যে যে কাপড়টা কাপড়টা একটু ই করে পরে। ঘর ভাই কি খুশি? এই যে দেখেন আসলে মানে কাজগুলো করলে অনেক অনেক ভালো লাগে।
কই জায়গা ফেলাইছি।
এই যে ঘরটা অনেক সাজানো গোছানো হয়েছে। আসলে কাজটা কমপ্লিট হয়ে গেলে আরো সুন্দর লাগবে, ঠিক আছে না? যে আমি খুব প্রিয় মানুষটা পরিশ্রম করতেছে।
যে মাসুদ ভাই লাগে পানি দেয়া, খাবার দেয়া, সবকিছু দিয়া আসলে সহযোগিতা করছে। এমন সবকিছু আসলে ব্যবস্থা হয়েছে এই যে খায়রুল ভাই।
না, প্রবাসীদের পুরাটা হলো সম্পূর্ণ এটা পুরাটাই হলো প্রবাসীদের ক্রেডিট।
তো আসলে মানে তারা সার্বক্ষণিক দায়িত্ব আছে। আর এই যে দেখাইতেছে
আমরা শুধু তাদের
আমানতটা শুধু বাস্তবায়ন
পিছন থেকে, পিছন থেকে, পিছন
বাস্তবায়ন করছি।
করা আসতেছে।
থেকে ওই সে কাটতে দেন না।
এরকম যারা স্বামী ফকির যারা আছে, আর বিশেষ করে প্রবাসীদের টাকাটা দিয়ে আমরা এত বড় একটা মানবিক কাজ করতে পারছি। আমি আরো খুশি, আপনাদের টাকাটা হান্ড্রেড পার্সেন্ট সততার সহিত আমরা খরচ করছি, একটি টাকাও এদিক সেদিক হয় নাই। এই আপনাদের এই অক্লান্ত পরিশ্রমের মেধার টাকা আমরা
আছি আমাদের কাতলামারি গ্রামের অত্যন্ত প্রবীণ নারী বেদেনা খাতুন। তিনি দীর্ঘদিন এমন একটি ঘরে বসত করতেন। আজকে আমরা দেখলাম যে এটা কোনোভাবে এই আধুনিক যুগে একটা মানুষ এইভাবে বসত করতে পারে না। যে এখন এখানে প্রবাসীদের সহযোগিতায় এবং স্থানীয় সমাজ
আমি আমার মোবাইলতে লাইভ দিই, লাইভ দেওয়ার পরে লাইভটা ভাইরাল হয়ে যায় খালার ঘরের লিগে। পরে চিন্তা করলাম যে সমাজে এত বড় একটা কাজের দায়িত্ব প্রবাসীরা সকলেই আগায় আসতেছে।
যাও যাও যাও, ওখানে যাও, কারোর।
পরে আমি মিনহাজরে স্মরণ করলাম যে মিনহাজ স্বেচ্ছাসেবী আমার সাথে উনিশে করোনায় একসাথে কাজ করছি উপজেলা পর্যায়ে। মিনহাজের সাথে রেখে মাসুদ ভাই, শামীম ফকির, আমার মেম্বার সকলে আমি অবগত করছি। সকলের অনুমতি ক্রমে প্রবাসীদের যে কষ্টার্জিত টাকা সঠিকভাবে যেন খালা পায় একটা ঘর, এটার জন্য আমি যথেষ্ট শ্রম সবসময় আমার নিজের।
আজকে নতুন এই বেদেনা খালার ঘরটি দেখতে আজকে প্রথম আসলাম।
বাবু তো বাবু। হ্যাঁ ভাই, হ্যাঁ চলো।
আসলে এখানে দেখি অনেক মায়াবী গাছ, মানে প্রবাসীদেরকে এতটুকু যে আসলে ভালোবাসা তাদের ভিতরে আছে, এটা আসলে বলে বোঝাতে পারতেছি না। আমার এতটুকু ভালো লাগছে যে এই বিষয়টা দেখে।